ঈদের জামাতের জন্য প্রস্তুত চলছে।
হ্যাঁ হ্যাঁ। শুধু দর্শক মণ্ডলী, আমরা এখন হাইকোর্টের সামনে এবং এই হাইকোর্ট প্রাঙ্গণটা, হাইকোর্ট মাঠটা জাতীয় ঈদগাহ এবং এই জাতীয় ঈদগাহ নামাজ আদায়ের জন্য যে কাজ, বিশেষ করে চারিপাশে গেট এবং সৌন্দর্য বৃদ্ধি, ঈদের আনন্দের জন্য, ঈদের নামাজ আদায়ের জন্য বিশাল একটি ময়দান এই জাতীয় ঈদগা হাইকোর্ট প্রাঙ্গণ, হাইকোর্ট মাঠ। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা ধারাবাহিকভাবেই দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এই গেট, বিশেষ করে প্রবেশপথ, এটি হলো মহিলা প্রবেশপথ। আমরা দেখতে পাচ্ছি গেটটি চমৎকার এবং সুন্দরভাবে করেছে, যেটা আসলে দেখার মতো। এবং আমরা এখন সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি, সামনের দিকটাও আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা ভিতরের দিকটাও দেখানোর চেষ্টা করছি। এই বিশাল ঈদের জামাত, জাতীয় ঈদগাহ মাঠ, যেখানে লক্ষাধিক লোকের নামাজ আদায়ের ব্যবস্থা আছে এবং সব ধরনের ব্যবস্থা এখানে রাখা হয়েছে। আমি দেখতে পাচ্ছি ঈদের জামাত, ঈদের মাঠ, জাতীয় ঈদগাহ হাইকোর্ট মাঠ, সেটা সুসম্পন্ন হয়েছে। এবং আরও দেখতে পাচ্ছি আমরা আজকে 29 রমজান এবং আজ বাদে কাল ঈদ। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট যে প্রধান গেট বা যে গেট দিয়ে মানুষ প্রবেশ করবে, ঈদের জামাতে ঢুকবেন, সেই গেট এবং সেই গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি কদম ফোয়ারা এবং আমরা দেখতে পাচ্ছি এই কদম ফোয়ারার সামনে এখানে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে প্রশাসনের লোক থাকবে। আমরা দেখতে পাচ্ছি ঈদ মুবারক খচিত। এখানে প্রশাসনের লোক যারা থাকবেন, মেট্রোপলিটন পুলিশ, তাদের জন্য চৌকস রাখা হয়েছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ এবং ঈদ মুবারক লেখা আছে সুন্দর করে। আমরা সেটাও দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে এই গেটটি সাজানো হয়েছে। মূলত আজ বাদে কাল ঈদ, আজকে 29 রমজান, আজকে রাত পোহালে আগামীকাল ঈদুল ফিতর এবং ঈদুল ফিতরের আগে যে গেটের যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্য বৃদ্ধি সেটা করেছে আমরা দেখতে পাচ্ছি এবং সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি। এবং আজকে 29 রমজান, 29 রমজানের দিন যেটা হয়েছে সেটা আমি দেখাচ্ছি। যেহেতু আজ বাদে কাল ঈদ, এখানে সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। ঈদের সমস্ত প্রস্তুতি, নামাজ আদায়ের জন্য যা যা প্রয়োজন সব কিছু করা হয়েছে এবং সেটা আমি দেখানোর চেষ্টা করছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি এবং আজ 29 রমজানে এটা দেখিয়ে যাচ্ছি। আমি এখন ধীরে ধীরে হাইকোর্ট যে জাতীয় ঈদগাহ তার ভিতরে ঢুকছি এবং ভিতর সাইডটাও আমি দেখানোর চেষ্টা করছি।
আমার জন্য আপনার ভুল করা গেল।
এই জায়গাটি জাতীয় ঈদগাহ মাঠ, বিশাল এই ঈদগার মাঠ, এই জাতীয় ঈদগাহ ময়দান। এবং এইখানেই আসবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় সাহেব এখানে নামাজ আদায় করবেন এবং দেশের বিভিন্ন পেশার মানুষে এখানে নামাজ আদায় করতে আসেন। যেহেতু ঈদের দিন, আমির গরিব নেই কোনো ভেদাভেদ, প্রত্যেকে এখানে নামাজ আদায় করবেন। সেজন্যই এই মাঠ, এই জাতীয় ঈদগাহ প্রস্তুতি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কন্ট্রোল রুম এবং কন্ট্রোল রুমেও সব কিছু সুসম্পন্ন। আমি দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ ময়দান কেন্দ্রিক ট্রাফিক ম্যানেজমেন্ট প্ল্যান, সেটিরও একটি ম্যাপ করা হয়েছে। ট্রাফিক রমনা বিভাগ, ডিএমপি ঢাকা। আমি ঠিক ভিতর সাইডটাই দেখে যাচ্ছি।
দিনাজপুরে একটি রয়েছে এবং আরও দেশের অসংখ্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিশাল ঈদগাহ ময়দান রয়েছে।
মূলত সারা বাংলাদেশেই এই ঈদের আনন্দ একই রকমভাবেই সাধ্য অনুযায়ী হয়, তবে এটা সরকারিভাবে। আমরা পাশেই আবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, সেখানেও লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ আদায়ের ব্যবস্থা আছে। আবার এই জাতীয় ঈদগাহ হাইকোর্ট মাঠ, এখানেও লক্ষাধিক লোকের নামাজ আদায়ের ব্যবস্থা আছে। তবে এখানে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ পড়বেন এবং সেই সাথে সকলেই এখানে আমন্ত্রিত আছেন, নামাজ আদায় করতে আসবেন, নামাজ পড়বেন। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে প্রত্যেক বছর যেটা প্রচার করে থাকি তার ধারাবাহিকতায় এবছরও আমরা এটা প্রচার করলাম। আজকে 29 রমজান, আজ বাদেই আগামীকাল ঈদুল ফিতর। সকলকে ঈদ মোবারক। বিশ্বের সমস্ত নারী পুরুষ মুসলিম ভাই বোনদের ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।